হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আজকে আমরা চলে আসছি উত্তরা সদ্য ওপেন হওয়া নিউ লাক্সারিয়াস একটি চাইনিজ বুফেতে, যেটি অবস্থিত উত্তরা জমজম টাওয়ার। এ কেমন বুফে ভাই! ডানে বামে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম যেদিকেই তাকাবেন শুধু চাইনিজ আর চাইনিজ। তাহলে আমরা কি ভুল করে চাইনিজ রাজ্যে প্রবেশ করে ফেললাম? হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি উত্তরা জমজম টাওয়ারে অবস্থিত নিউ লাক্সারিয়াস একটি বুফেতে, যার নাম হচ্ছে
Happy buffet Uttara Zamzam tower,
lunch যেখানে আপনি এগারোশো টাকায় করতে পারবেন লাঞ্চ এবং বারোশো টাকায় ডিনার। তো চলুন এক ঝলকে দেখে আসি কি কি আছে এই বুফেতে। ও মাই গড, চকলেট প্রেমীদের জন্য রয়েছে চকলেটের ঝর্ণা, আর কি চাই বলেন। কিন্তু যেদিকেই যাই এরকম দাদাদের দেখা পাই। তো বন্ধুরা, আজকে নেক্সট লেভেলের একটি এক্সপেরিমেন্ট হতে যাচ্ছে। চাইনিজদের বুফেতে এসে একদিনের জন্য আমরাও চাইনিজ হয়ে যাব। খাওয়া দাওয়া, ভালো মন্দ, ডেকোরেশন, আচার ব্যবহার সব কিছুর উপরেই দশ মিনিটের একটি ভিডিও থাকবে। সো আশা করব ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন। বন্ধুরা, বলে রাখা ভালো যেটি কিন্তু উত্তরার অন্যান্য বুফের মতো আটশো পঞ্চাশ টাকায় না, এখানে আপনাকে ডিনার করতে হলে গুনতে হবে বারোশো টাকা। তো আজকে বারোশো টাকার বুফে খেয়ে টাকা কি উসুল হয়েছে, লাভ নাকি লস? চলুন চলে যাই মূল পর্বে। এটাই হচ্ছে উত্তরা জমজম টাওয়ার এবং এর আটতলাতে রয়েছে Happy buffet lounge. প্রবেশ মুখেই এরকম একটি ইউনিক সেন্সর সিস্টেম দরজা পেয়ে যাবেন। ভেতরে পরিবার পরিজন নিয়ে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর কিছু জায়গা তারা ডেকোরেট করার চেষ্টা করেছে, যাতে সবাই মন মতো ছবি তুলতে পারে। জায়গাগুলো ভিডিওতে খুব শর্টকাট করে দেখানোর চেষ্টা করেছি, তো দেখে নিন। মোটামুটি এগুলোই ছিল ভিতরের ডেকোরেশন, ভিডিও এবং ছবি তোলার জন্য। চারপাশের ডেকোরেশনগুলো দেখা হয়ে যাওয়ার পর এবার একটু নজর দিলাম খাবার মেনুগুলোর দিকে। খাবারগুলো দেখে বেশ ভালোই লাগছিল, হরেক রকমের রং বেরঙের খাবার এবং বেশ লোভনীয় ছিল। যেহেতু এটি সম্পূর্ণ নিউ একটি বুফে, তাই বারবারই মনে হচ্ছিল কোনটার টেস্ট কেমন হবে, কোনটা রেখে কোনটা খাবো। ডিনারে খাবার স্টার্ট টাইমটা হচ্ছে সন্ধ্যা সাতটা থেকে রাত্র দশটা পর্যন্ত। এই তিন ঘন্টার মধ্যে আপনি খেতে পারবেন আনলিমিটেড, আপনার যা খুশি যতক্ষণ খুশি।
যাই হোক, এসব ভাবতেছিলাম আর খাবারগুলো ঘুরে ফিরে দেখতেছিলাম। যেহেতু আমরা ডিনার করব, তাই আমাদের সাতটার আগে খাবার নেওয়া যাবে না। খাবারগুলো খুব ভালো করে অ্যানালাইজ করে দেখলাম, কি জন্য যেন মনে হচ্ছিল যেখানে বাঙালিয়ান আইটেমের থেকে চাইনিজ আইটেম খুব বেশি। আর হবেই না কেন, এই প্রতিষ্ঠানটাই তো মূলত চাইনিজ মালিকানাধীন, তাই এখানে চাইনিজদের প্রায়োরিটি ফার্স্ট। যাই হোক, এখানে বাঙালিয়ান আইটেম কম থাকলেও বিশেষ করে চাইনিজ এবং ফরেনারদের খাবারের কোনো কমতি নেই। ভেতরের পরিবেশটা খুব ভালোভাবে দেখার পর মনে হলো বেশ ভালোই। ওনারা সাধ্যমতো চেষ্টা করেছে যে উত্তরার মধ্যে একটা ইউনিক এবং খুব সুন্দর একটা বুফে তারা ডেকোরেট করার জন্য। সাধারণত ধানমন্ডি, বনানী, গুলশান বা মিরপুর ওই সমস্ত দিকে আমরা যেসব লাক্সারিয়াস বুফেগুলো দেখি, ওনারা চেষ্টা করেছে উত্তরাতেই তার কিছুটা ভাইব ফুটিয়ে তোলার জন্য। যাই হোক, এদিকে খাবার নেওয়া শুরু হয়ে গিয়েছে। আমি চেষ্টা করেছি আমার পছন্দ মতো যে আইটেমগুলো আছে তা একটু একটু করে সবগুলোই নেওয়ার জন্য। বুফেতে আসলে আসলে বিষয়টা ওরকমই, আপনি কোনটা রেখে কোনটা খাবেন তা ডিসাইড করা বড়ই মুশকিল হয়ে যায়। তবে আমি বরাবরই চেষ্টা করি যে আমার পছন্দের যে আইটেমগুলো রয়েছে, বরাবরই আমি যেগুলো পছন্দ করি মোটামুটি সেগুলো দিয়েই শুরুটা করার জন্য। কারণ শুরুতেই যদি হাবিজাবি খেয়ে ফেলা হয় তাহলে পুরো বুফে টাইমটাই নষ্ট হয়ে যায়, তখন কোনো খাবারই আপনার কাছে ভালো লাগবে না এবং বোরিং ফিল হবে। এজন্যই ট্রাই করতে হবে যে খাবারগুলো আপনার কমন এবং যেগুলো আপনার কাছে খুব পছন্দের মনে হচ্ছে যে আপনি খেতে পারবেন, সেগুলো দিয়ে আগে স্টার্টটা করুন, তারপর নতুন খাবার। এই জন্যই আমি চার পাঁচটা ঘুরে ফিরে পাঁচ ছয় রকমের সালাদ থেকে শুরু করে বিফ, চিকেন, মাটন, ডেজার্ট এবং পছন্দের কিছু চাইনিজ অ্যান্ড স্যুপ ড্রিঙ্কস দিয়ে স্টার্টটা করেছিলাম। সেই সাথে বলে রাখি, এই ব্রাঞ্চটা হচ্ছে happy buffet lounge, Uttara Zamzam tower, যেখানে আপনি এগারোশো টাকায় করতে পারবেন লাঞ্চ এবং বারোশো টাকায় ডিনার। আর আমরা এসেছি ডিনারে। দেখতেই পাচ্ছেন ওনাদের ডেকোরেশনগুলো যথেষ্ট ইউনিক এবং খাবারগুলোও বেশ চমৎকার। খাবারের প্রত্যেকটা ডিশের মধ্যেও তারা যেন এক একটি আর্ট এবং নতুনত্বের ছোঁয়া লাগানোর চেষ্টা করেছে। ওনাদের ডেকোরেশন এবং বিহেভিয়ার এই দুইটাই আসলে পেলাম ফার্স্ট ক্লাস। বন্ধুরা, অনেক খাবারই তো নেওয়া হলো, শুধু নিলেই কি চলবে? খেতেও তো হবে, তাই না? চলুন এবার খাওয়া যাক। এদিকে আমরা সবাই মিলে খাচ্ছিলাম এবং যেহেতু এটি সম্পূর্ণ নতুন একটি বুফে, তাই খাবারগুলো একটু টেস্ট করে বুঝে বুঝে খাওয়ার চেষ্টা করছিলাম যে কোনটার স্বাদ কেমন। খাবারগুলো নিয়ে কি জন্য যেন একটু সমস্যা ফিল করতেছিলাম, বুঝতে পারছিলাম না সমস্যাটা কি খাবারে নাকি মুখের রুচিতে।
শুরু করার পরপরই কিছুক্ষণ খাবার পর খাবারের টেস্ট নিয়ে সবার মধ্যে জানি কীরকম একটু কনফিউশন দেখা গেল। উত্তরার অন্যান্য বুফেতে যখন যাওয়া হয় তখন ঠিক এরকম খাবারগুলো দিয়েই আমরা স্টার্টটা করি এবং খুব ইজিলি আমরা সবাই খেয়ে শেষ করতে পারি, কিন্তু এখানে সবার মধ্যে যেন কীরকম একটা কনফিউশন বিরাজ করছিল। যাই হোক, ওটাকে কোনো ফ্যাক্ট মনে না করে কোল্ড ড্রিঙ্কসগুলোই বেশি খাওয়ার চেষ্টা করছিলাম, কেন জানি কোল্ড ড্রিঙ্কসের প্রতি একটু টানটা বেশি হয়ে গিয়েছিল। তারপরেও আমরা একটু হাসি খুশি থেকে আমাদের ফ্রেমটাকে অনেকটা হাস্য উজ্জ্বল রাখার চেষ্টাটা করছিলাম। এখানে প্রায় কমন পাঁচ থেকে ছয়টা আইটেম নিয়েছিলাম, কিন্তু কেন যেন খেতে পারছিলাম না। চিংড়ির টেস্টটা ওরকম ছিল না, তাই ওসব রেখে সালাদ খাওয়া শুরু করে দিলাম। ওনারা ভিডিওতে যেরকমটা দেখিয়েছিল জাল বিফ রেজালা এবং মাটন কাচ্চি আনলিমিটেড, আসলে বারোশো টাকা হিসেবে আমরা তো এক্সপেক্ট করতেই পারি যেগুলো থাকবে, কিন্তু তার কোনোটাই ছিল না। যেটা ছিল সেটা আসলে অনেকটা কেশোয়ারি বিফের মতো মিষ্টি জাতীয় এক ধরনের রেজালা। আসলে আমার মনে হয় না এটা সাধারণ মানুষ সচরাচর বেশি খেতে পারবে, অল্প খেলেই পেট ভরে আসে এবং টেস্টটা একদম মিষ্টি। ওনাদের এত এত খাবার ট্রাই করলাম, কিন্তু ঝালের ওরকম একটা স্বাদ ফ্লেভার পেলাম না। বুঝলাম না এগুলো আসলে কি চাইনিজদের জন্য করা হয়েছে কিনা। যাই হোক, স্টার্টিংয়ের খাবারগুলোই এখনও চলছে। মোটামুটি স্টার্টিংয়ের খাবারগুলো নিয়ে সেই বিপদে পড়ে গিয়েছিলাম, কিন্তু খাবারগুলো যেন নষ্ট না হয় সেদিক খেয়াল করছিলাম, তাই জোর করে হলেও খাবারগুলো খেয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম।
বন্ধুরা, বারোশো টাকা লাক্সারিয়াস বুফেতে এসে অন্যান্য খাবার বাদ দিয়ে শুধু কোল্ড ড্রিঙ্কসই খাচ্ছি, বলবেন কেন? তাহলে শুরু করি। আসলে আমাদের বারোশো টাকার লাক্সারিয়াস বুফের কোনোই প্রয়োজন নাই। আমাদের আটশো পঞ্চাশ টাকা ডেকোরেশন এবং ইনডোরের যে প্লেস এবং বিশেষ করে ওয়েটারদের যে ব্যবহার অনেক ভালো, মোটামুটি অল অফ সাইড থেকে এটা ভালো, কিন্তু খাবারের মানগুলো নতুন হিসেবে ওনারা ওরকম কোয়ালিটিফুল করতে পারে নাই। তো আসলে আমি শুধু একাই বলছি কিনা তা আপনারা নিজেরা এখানে আসুন এবং খাবারের মান এবং কোয়ালিটিগুলো টেস্ট করুন এবং নিজেরাই জাজ করুন যে উত্তরাতে বারোশো টাকার বুফে আসলে কি এরকম হওয়া উচিত নাকি এর থেকে কোয়ালিটিফুল। আপনাদের বারবারই প্রশ্ন থাকে আমরা কেন ঘুরে ফিরে উত্তরা বাফেট লাঞ্চে যাই। তো ওখানে আসলে আটশো পঞ্চাশ টাকা হলেও ওখানে খাবারের মান টেস্ট অত্যন্ত ভালো। তো আজকে তো আসলাম উত্তরার বেস্ট এবং লাক্সারিয়াস বুফেতে, যেটা চাইনিজ দ্বারা আসলে প্রতিষ্ঠিত। তো ওনারা খাবারে কি ইউজ করছে না না করছে ওনারাই জানে। উত্তরাতে এমন কোনো বুফে নাই যেখানে আমরা খাই নাই, কিন্তু এরকম পরিস্থিতিতে আমাদের কখনো পড়তে হয় না। আসলে আমরা সবাই হতাশ। তো আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু খাবার, তো আসলে আমরা প্রায় দশ থেকে পনেরো মিনিট খাবার পরে আমরা হাঁপিয়ে গিয়েছি, মানে ঝালের কোনো অস্তিত্বই নেই এখানে। তো যাই হোক, বারোশো পঞ্চাশ টাকা দেখে এক কথায় আমরা হতাশ। তো জানি না শুধু আমাদের কাছে এরকম লাগছে কিনা, তো আপনারাও আসবেন, এসে টেস্ট করবেন। এটার নাম হচ্ছে Happy buffet lounge, Zamzam tower অবস্থিত, উত্তরা।
ভাই অনেক হয়রান হয়ে গেছি গা খাইতে খাইতে, বাট বেশিক্ষণ খাই নাই, পনেরো থেকে বিশ মিনিট খাই মনে করেন হয়রান হয়ে গেছে। আর অনেক বাফেটে খাইছি, এক থেকে দেড় ঘন্টার মতো খাইতে পারছি। মানে কি যেন হইলো, অল্প খাই মনে করেন পেট মুখ শেষ, আর খাইতে পারলাম না। ডেকোরেশনটা ভালো, বাট খাওয়ার কোয়ালিটিটা ভাই মন মতো হইলো না।
Happy buffet lounge আইসা আসলে ভাই ভুল তো আমরাই করছি, বাঙালি হইয়া চায়না রাজ্যে প্রবেশ করছি, ভুল তো আমাদেরই। উত্তরার মধ্যে আমরা যেগুলোতে গিয়েছি ওই তুলনায় বাজেট অনেক হাই, ওগুলোতে আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, এখানে বারোশো টাকা। ওই তুলনায় বাজেটটা অনেক হাই, বাজেট অনুযায়ী ওরকম ভাবে ওরা দিতে পারে নাই। যেন আমরা চাইবো কর্তৃপক্ষের কাছে যেন বাজেটটা একটু কমিয়ে আনে, নয়তো বা খাবারের ডিমান্ডটা একটু হাই করার চেষ্টা করে।
একটা জিনিস খাইতে গেলাম, মাংস খাইতে গেলাম ভাই মিষ্টি, কোনো কিছু খায় মজা পাইতেছি না। আমার বর্তমানে মনে হয় যে বাফেটই ঠিক আছে, বাফেট লাঞ্চ ঠিক আছে, কারণ কি এরা আসলে আমাদের মতো না, বাঙালি ধরতে গেলেই না। এটা বেশিরভাগ মানুষ কিন্তু ভাই চাইনিজই। দেখেন আমরা ওর আগে দশটা চাইনিজ বই দিছে।
যাই হোক বন্ধুরা, এটা আমাদের কাছে যেরকমই লাগুক না কেন, আমার মনে হয় এটা চাইনিজ এবং ফরেনারদের জন্য বেস্ট এবং পারফেক্ট একটা জায়গা। তবে এটা ডেকোরেশন এবং ওনাদের বিহেভিয়ার যথেষ্ট ভালো। তবে আমরা আশা করব খাবারের মানটা আপনারা আরেকটু ভালো করবেন, তা না হয়তো রেটটা কমিয়ে আনবেন। কারণ আশেপাশে আটশো পঞ্চাশ টাকার যে বাফেটগুলো রয়েছে সেগুলোর তুলনায় বারোশো টাকা হিসেবে আপনাদের আরও অনেক বেটার করা উচিত। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরও কোনো একটি ব্লগে।